আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্ষমতারে ক্ষমতা, এই আসনে যেই বসে সেই আর যাইতে চাই না রে বাবা। কেন এ কথা বললাম? ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব বলেছেন, যুবকরা তোমরা রক্ত দিয়ে যেটা অর্জন করেছ সেটা তোমাদেরকেই ধরে রাখতে হবে, তোমাদেরকেই সেটা রক্ষা করতে হবে, নইলে অন্যরা সেটা ছিনিয়ে নিয়ে যাবে। অন্যরা বলতে আওয়ামী লীগ, জামাত, বিএনপি, এদের কথা তিনি বলেছেন। এবং ইনি এই বক্তব্য যেদিন দিয়েছেন সেই দিন আবার জাতীয় নাগরিক কমিটির নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব উনি আবার বক্তব্য একটা দিয়ে বসেছেন যে আমরা বাইনারি পদ্ধতি চাই না, এই আওয়ামী লীগ আর জামাত হলো ভারতের এক্সটেনশন দল, একটা মুজিববাদ আর একটা হলো ভারতের তাবেদারি করে জামাত, মানে এদেরকে আমরা চাই না, বাইনারি পদ্ধতি বাদ। প্রথম কথা। দুই নম্বর কথা তারা বলেছে যে বিএনপি যদি বাংলাদেশের জুলাই ঘোষণাপত্র প্রদানে বাধা প্রদান করে তাহলে বর্তমানে যে সরকার আছে এই সরকারই ক্ষমতা গ্রহণ করবে। কিছু বুঝছেন? এবং তারা জিয়াবাদও চায় না, মুজিববাদের মতো তারা জিয়াবাদও চায় না, পরিবারতন্ত্র চায় না, অর্থাৎ তারা তারেক রহমান ক্ষমতা আসুক এটা চাই না। তার মানে গেলে কি হলো? জামাতবাদ, আওয়ামী লীগবাদ, বিএনপি বাদ। একই দিনে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের এবং নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্য অনুযায়ী এটা স্পষ্ট হয় যে মানে ডক্টর মোহাম্মদ ইউনুস চাচ্ছে যে যারা রক্ত দিয়ে এটা অর্জন করেছে তারা থাকুক, তার মানে ওদের ওরা আবার বলছে যে যে সরকার আছে এই সরকারই ক্ষমতায় থাকবে। অর্থাৎ গেম খেলা জমে গিয়েছে। ওয়ান ইলেভেনের পরে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব যেটা চেয়েছিলেন তখন সেটা পারেননি, এবার হয়তো বা শেষ বয়সে এসে সে খেল দেখাবেন। এবং সেটা আগে হলো মাইনাস টু, এখন মাইনাস ওয়ান টু থ্রি, অর্থাৎ one two three minus three সব কিছু অ্যাপ্লাই হবে। এবং আর কি বলবো বলেন, দেখতে থাকেন খেলা কোন দিকে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।